বিএনপি দল বলতাছে যদি নির্বাচনে পাশ করে 50 কোটি বাংলাদেশে ফ্যামিলি কার্ড দিবে। এই ফ্যামিলি কার্ড কি আপনার হাতে ফিরে আসবে? শুধু কি বিএনপিকে ভোট দিলেই এই ফ্যামিলি কার্ডটা অটোমেটিক হাতে পাবেন? এ বিষয়ে কথা। এখন কথা হচ্ছে, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে কোনো কার্ড, গর্ভবতী কার্ড হোক, বয়স্ক ভাতা কার্ড হোক, এবং বিভিন্ন ধরনের কার্ড আছে, সেই কার্ডগুলা জনগণের হাতে যে যা, সাধারণ জনগণ যে হাতে পা, বিনিময়ে নেতারা 5000, 4000, 7000, 8000, 10,000 পর্যন্ত সাধারণ মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে কার্ড দেয়। তাও কার্ডটা কারা পা? যারা নেতার কাছের লোক আছে। নেতা 10টা কার্ড নিল, এই 10টা কার্ড দেখবেন পাঁচটা ওর ফ্যামিলির মধ্যেই, আর পাঁচটা মানে দিব যে যারা ওর কাছের, ওর আত্মীয়, তাদের। বাইরের লোক কখনোই কার্ড পায় না। এটা কিন্তু আমি না, এটা পরীক্ষিত, এটা আমার কথা না, এটা পরীক্ষিত, এটা সবাই জনগণ জানে। কিন্তু এই বিএনপি যদি নির্বাচনে আপনি করে একটা লোভ দেখাইতেছে যে 50 কোটি ফ্যামিলি কার্ড দিব আমরা যদি নির্বাচনে পাশ করি, I have a plan, এরকম করে তারেক রহমান বলতেছে। হ্যাঁ, তুমি লন্ডনে থাকছো, যদি I have a plan থাকে অবশ্যই ভালো, বাংলাদেশকে তুমি কিছু দিতে চাইতেছ। এখন ক্ষমতায় আসলে তুমি বাংলাদেশকে কিছু দিতে পারবা, আর যদি না আসে তাহলে তো দিতে পারবা না। এখন জনগণ যদি তোমার এই I have a প্ল্যানের মধ্যে যদি এই যে তোমার মনে ফ্যামিলি কার্ড থাকে, এই ফ্যামিলি কার্ডটা যদি তুমি জনগণকে দেও, কিন্তু তোমার নেতাকর্মীরা এই ফ্যামিলি কার্ডটা তারা কি ফিরিয়ে দিবে জনগণকে? কখনোই না। আপনারা বিশ্বাস করেন, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে মৎস্যজীবী কার্ড হোক, কৃষি কার্ড হোক, ফ্যামিলি কার্ড হোক, গর্ভবতী কার্ড হোক, দরিদ্র কার্ড হোক, বয়স্ক ভাতা কার্ড হোক, যে কার্ডই তৈরি হয়েছে আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই। যদি একটা মহিলা বয়স্ক মানুষও যা, যে দিন কামাই করে ভিক্ষে করে ভাত খা, সেও যদি একটা কার্ডে বাদে যা, তারপরেও ওর বিনিময়ে 5000 টাকা দেন লাগে, 5000 টাকা দেওয়ার লাগে, 5000। তাহলে বাংলাদেশের মানুষ কাকে বিশ্বাস করে ভোট দিবে? এই ফ্যামিলি কার্ডের কথা এক একজনে এক এক রকম বলতেছে। একজনে যায় বলতেছে, আপনারা যদি বিএনপিকে ভোট না দেন, বাড়ি থেকে বের হতে পারবেন না, আপনাদের নিরাপত্তা দিতে পারবে না কেউ, এরকম করে বলতেছে। আবার আরেকজনে বলতেছে, যদি ফ্যামিলি কার্ড নিতে চান তাহলে বিএনপিকে ভোট দিবেন, আর ফ্যামিলি কার্ড পাইলে প্রত্যেক মাসে 2,500 থেকে 2000 টাকা পাবেন। আবার আরেকজন বলতেছে মহিলা, যে ফ্যামিলি কার্ড যদি আপনাদের হাতে দেই, প্রত্যেক মাসে 20 থেকে 25 হাজার টাকা পাবেন। আবার আরেকজন বলতেছে যে 20,000 টাকা এই ফ্যামিলি কার্ড যদি থাকে, 20,000 টাকা যদি পণ্য কিনেন, 10,000 টাকা সরকার ফ্রি করে দিব, তারেক রহমান।
এগুলো ভুয়া, সব বুকাসবাজি, সব ধান্দাবাজি। সাধারণ জনগণকে ভুল বোঝানো হচ্ছে। যে দলই আসুক, কোনো লোভের কারণে ভোট দিবেন না, কারণ অতি লোভ ততি নষ্ট। যারা ইলেকশনের আগে লোভ দেখায়, এরা খুব ভয়ঙ্কর। আমরা ইতিমধ্যে দেখেছি, আমাদের এলাকায় হোক, আপনাদের এলাকায় হোক, আপনারাও দেখেছেন, যারা লোভ দেখায়, আপনি টাকা দিয়ে ভোট বিক্রি করলেন তো মরলেন। তো টাকা দিয়ে আর নয়, আপনারা নিজেকে চিন্তা ভাবনা করে এবং ভোট দিবেন, যাকে মনে চায় তাকে ভোট দিবেন। কিন্তু এই ফ্যামিলি কার্ডটা আপনার হাতে, এর আশায় যদি ভোট দেন, ভুল করবেন। আপনার হাতে ফ্যামিলি কার্ডটা যদি আসে, কোনো রকমভাবে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমি বলি আসুক, যেই আসবে ক্ষমতায় আসুক, কিন্তু যদি ফ্যামিলি কার্ড তৈরি হয়, বাংলার জনগণ দরিদ্র হোক, ধনী হোক, গরিব হোক, যাই হোক, ফকির মিসকিন ইতিম যাই হোক, কখনোই এই ফ্যামিলি কার্ড নিতে গেলে ফ্রি নিতে পারবে না। কেন ফ্রি নিতে পারবে না? এই কার্ডটা অবশ্যই আপনাকে 5 থেকে 10 হাজার টাকা দিয়ে নিতে হবো। কারণ এই টাকাগুলা কই যাব? যদি সরকার তারেক রহমান যদি কয় বুঝে জনগণকে ফ্রি দাও, কিন্তু বিএনপির নেতাকর্মীরা হইতেছে হারামজাদা। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে যারা আছে, এরা হচ্ছে কি জনগণের রক্ত চুষে খায়। শুধু বিএনপি না, আওয়ামী লীগের নেতাকর্মী, জামাতের নেতাকর্মী যারা আছে সবাই, কোনো নেতাকর্মী ভালো নাই। আপনি দেখতেছেন এই যে জামাত, এই যে আপনারা বলতেছেন জামাত ভালো, জামাত ক্ষমতায় আসলে ওই তারা ওই একই কাহিনী করবে। কোনো দলই, কোনো শক্তি ভালো না। আপনারা দেখতেছেন যে একটা মানুষ অনেক টাকা পয়সা মালিক, অনেক কিছু আছে, তার ভুল ভ্রান্তি মানুষকে ধরে, তার ভুল ভ্রান্তি থাকবে, মানুষ মাত্রই ভুল। জামাত আসলেই যে দেশকে ভালো করবে এমন কোনো কথা নাই, বিএনপি আসলেই যে দেশকে ভালো করবে এমন কোনো কথা নাই। কারণ স্বৈরাচার আওয়ামী লীগ আছে, দেশকে ভালো হতে দিবে না। এজন্য যাকে ভোট দিবেন চিন্তা ভাবনা করে দিবেন। যদি ফ্যামিলি কার্ড আপনার হাতে আসে, এটা অবশ্যই আপনাকে টাকা দিয়ে নিতে হবে। কারণ আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে নেতাকর্মীর হাতে টাকা না দিয়ে কোনো কার্ড কেউ পাইছে। তারপরেও কার্ড পাইতে অনেক ভোগান্তি। নিজে নেতাকর্মীদেরকে যে কার্ড দিব তাদেরকে নিয়েই ব্যস্ত, তারাই কার্ড খাবো করে খাবো, খাও খাও করে। তো সবাই সতর্ক হন, কি করলে ভালো হবে আপনারা আমার থেকে বেশি ভালো জানেন, যেটা ভালো মনে হয় সেটাই করবেন।